Birthday to you. বলো happy birthday Chantu. Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি সকাল সকাল একটা নতুন vlog নিয়ে। আর আজকের vlog টা একটু স্পেশাল, বুঝতে পেরেছো? তার কারণ কি বলতো? কি বলছি আজকে হচ্ছে মায়ের বার্থডে, বুঝতে পেরেছো? তাই ছোট্টখাট্ট করে মানে যেরকমভাবে আমাদের সবারই ঘরোয়াভাবে অনুষ্ঠান হয়, মায়েরও সেরকমভাবেই করব। তাই সকালবেলায় উঠে পড়ি, সকালে তো ওঠা হয়ই, টুকিটাকি কাজকর্ম সারা হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের অন্য দিনের মতো ভীষণ ভালো লাগবে। এখানে এখন চলছে পাঁপড় ভাজা। দুটো বেডশিট কিনেছি, দেখো তো কেমন হয়েছে কালার দুটো। এটা হচ্ছে একদম হালকা যে বেগুনি কালারটা হয় না, একদম হালকা বেগুনি, সেটা আমি জানি না ক্যামেরায় কেমন লাগছে, বাট একদম হালকা বেগুনিটা। এই যে দুটো করে পিলো আছে আর ইয়ে বেডশিট, এই একটা নিয়েছি আর এই একটা, এই দেখো দুটো ঘরের জন্য দুটো পাতবো বলে নিয়েছি। আর এই একটা হোয়াইটের উপরে নিয়েছি, এই দেখো হোয়াইট না, এটা হচ্ছে তোমার ইয়ে colour, off white colour, white বলা চলে না, এর মধ্যে এরকম প্রিন্ট। এই যে এতক্ষণ পরে মাকে দেখাচ্ছি, তোমরা ভাববে হয়তো যে যার জন্মদিন তাকে অন্তত দেখাও একবারও, খালি নিজেকেই দেখিয়ে যাচ্ছ। এই যে মা, হ্যাপি বার্থডে। তো সবাই জানিয়ে দাও, দেখো জন্মদিনের দিনও নিজেই রান্না করছে।
আর ছেলে মেয়েদের জন্য রান্না করবো তো কার জন্য করবো?
আমার সিম্পল ব্রেকফাস্ট, দুটো মাল্টিগ্রেন ব্রেড একটু সেঁকে নিয়েছি, একটুখানি অ্যাপল, শসা আর একটা মাছ ভাজা। এই যে ঐশী চান্টুর জন্য কার্ড বানিয়েছে, তাই তো? হ্যাঁ, চান্টুকে গিফট দেবে বলে। দেখি, বাহ কি সুন্দর। এটা কে? চান্টু?
না, এটা অন্য মেয়ে।
অন্য মেয়ে? না, বলছি চান্টু হয়তো ছোটবেলা হয়তো চান্টুকে এঁকেছিস। দারুণ হয়েছে। এবার এখানে লিখে দাও happy birthday Chantu.
Happy.
Happy spelling তো তুমি জানো। মিন্ট দেওয়া থাকে তো, মিন্টের একটা অসাধারণ মানে স্মেল হয়, একটা ফ্লেভারটা ভীষণ সুন্দর। দেখো আমার জামার সঙ্গে দেখো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। এদিকে দুধ বসিয়ে দিয়েছি কড়াতে, এই যে ফুটেই এসেছে। আর এখানে চাল নিয়ে নিয়েছি ধুয়ে, গোবিন্দভোগ চাল, এলাচ আর তেজপাতাটাও দিয়ে দিলাম। এবারে চালগুলো দিয়ে দেবো।
পায়েসে দেখবে চাল অল্প দিয়ে আর দুধ বেশি দিলে না তাহলে বেশি সুন্দর টেস্ট হয়, তাই না? বেশ একটু ঝোল ঝোল থাকবে একদম, বেশ পুরো একদম, আমার তো ভীষণ ভালো লাগে। এবারে কন্টিনিউয়াসলি নাড়িয়ে যাব, নাহলে তলাটা লেগে যাবে। এই যে চালটা অল্প করে ইচ্ছে করেই দিয়েছি আর দুধটা একটু বেশি দিয়েছি, তাহলে দুধটা বেশ ঘন হবে, অনেকক্ষণ মেরে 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 দুধটা বেশ ক্ষীরের মতো হয়ে যাবে। আর চালটা অল্প থাকলে মানে যখন এটা হয় না, পায়েসটা হয় না, এত সুন্দর খেতে লাগে। আমার ওই পায়েসটা খেতে ভীষণ ভালো লাগে, বেশ চাল অল্প আর দুধটা একদম বেশি টাইপের থাকবে। তো আমি আজকে সেরকমভাবেই করছি। চাল সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে, এই দেখো কইটুকু চাল দিলাম কত হয়ে গেল, <laughs> এই চাল একদম বোঝা যায় না। তো হয়ে গেছে। এবারে চিনি দেব, আর এই যে কাজু কিশমিশ এটাকে শেষে দেবো, ওপরে ছড়িয়ে দেবো, এখন দেবো না ফুটন্ত অবস্থায়। চিনি অনেকটা আমুল দুধ আছে তো, তার জন্য চিনিটা একটু বুঝে শুনে দিতে হবে। একদম বেশি মিষ্টি হয়ে গেলে না মুখ মরে যায়, তাই না? পায়েসে বেশ একটু ঠিক ঠিক মিষ্টি হলে খেতে ভালো লাগে, বেশি মিষ্টি হলে দেখবে একটুখানি বেশি আর খাওয়া যায় না। দেবো এক চিমটি নুন। পায়েস আমার রেডি। এবারে থালা বের করে সুন্দর করে মাকে পাতটা সাজিয়ে দিই। মা স্নানে গেছে, স্নান করতে আসতে করতে হয়ে যাবে, তারপরে মাকে খেতে দেবো। আজকে মাকে সবার প্রথম খেতে দেবো। প্রতিদিন মা আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসি, কিন্তু আজকে মাকে প্রথমে দেবো। মেয়েটা যদি বসাতে বসবে মায়ের সঙ্গে, তারপরে আমরা বসে পড়বো। আছি তো চারজন লোক, একসঙ্গে হয়ে যাবে। মাকে প্রথমে দেবো আর কি। ব্যাস পায়েস আমার রেডি। হ্যাঁ, এখানে চাইলে অনেকে শেষে ঘি দেয়, বাট আমি ঘি দেবো না, একদম সিম্পলভাবেই রাখছি। সুন্দর করে পাত সাজিয়ে ফেলেছি। হ্যাঁ, তোমাদের মেনুটা বলে দিই কি কি আছে, তোমাদের তো বলাই হয়নি। এই যে প্রথমেই আছে ভাত, উচ্ছে ভাজা, শাক ভাজা, মায়ের ফেভারিট আলু ভাজা, তারপর হচ্ছে ফুলকপি ভাজা, এদিকে ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, আর এদিকে আছে সবজির ডাল, দই চিংড়ি, এই যে মাছের ঝাল, পায়েস, পাঁপড়, আমের চাটনি, দই, মিষ্টি আর জল। এই হচ্ছে আজকে বার্থডে স্পেশাল মেনু। মাম্মা গিফট, মাম্মার স্পেশাল গিফট।
বাবা, গিফট দিয়েছে আমার সোনা,
আর ওই ছোট বাচ্চাটা তুমি, আপনি কিন্তু
সোনা দিদি, আমার সোনা দিদি গিফট দিয়েছে নিজে হাতে করে। তা আমি খাই সব।
ওই যে ছোট বাচ্চাটা আপনি
ওই রঙিন চুল।
আবার লিখে দিয়েছে হ্যাপি বার্থডে চান্টু,
ও বাবা, তবে
বলো এটা রেখে দেবে ভালো করে।
এটা রেখে দেবে।
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ চলে আসুন বাবা, খাওয়াবেন তো?
ফাইলে ঢুকিয়ে রাখবে।
হ্যাঁ কি
না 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 না, ওকে না,
না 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 বাবা,
কি হবে, কিছু হবে না।
এসো এসো।
এই
হ্যাঁ ডাক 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 ডাক,
না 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 না,
শোনা শোনা শোনা,
পায়েস খাওয়াবে না তোমার লজ্জা কিসে?
ওই ওই ওর জন্মদিন।
না আমি
বর না খাওয়ালে হয় বউকে? খাওয়ান মামা, উলু উলু দিয়ে দে, উলু উলু দিয়ে দে।
আমি পারি নাকি?
বলুন happy birthday।
Happy birthday, happy birthday, happy birthday.
তো প্রণাম করলো, একটু থুতনি ধরে চুমু খেয়ে নিন। তো প্রণাম করলে চুমু খেতে হয় তো।
দেবো
বাবরে কি জোর জবরদস্তি একটু পায়েস খাওয়ানোর জন্যে। এবার মাম্মা খাই দাও চান্টুকে, পায়েসই খাই দাও।
কোনটা খায় বলো?
কি খাওয়াবে?
ডাল
ডাল খাওয়াবি?
<laughs>
এই
সব একসঙ্গে করে দিল রে।
হ্যাঁ,
দিচ্ছে না।
বলো happy birthday Chantu.
Happy birthday.
হ্যাঁ হ্যাপি বার্থডে। ভালো হয়েছে পায়েসটা?
দারুণ হয়েছে। চিনির গুড় বেশি মনে হচ্ছে।
না, শুধু চিনি দিয়ে। মাম্মার একটা পার্সেল এসেছে, বুঝতে পেরেছো তো? আজকে আর আমার শপিং না, আজকে মাম্মার জন্য। খুলে দেখাই, তারপরে বলছি জিনিসটাকে। ওকে দেখাইনি এখন, আমাকে খুলি তারপর ওকে দেখাবো। এই যে এটা হচ্ছে ব্লাউজ, এবার নিশ্চয়ই গেস করতে পারছো তাই না? এই যে এটা ব্লাউজ, আর এটা হচ্ছে নিচেটা একদম যে মানে যেরকম হয় আর কি শাড়িগুলো, এই যে সাদা শাড়ি লাল পাড় গরদের শাড়ির মতো দেখতে এই জিনিসটা। ও আর আমি একটা ডান্স করব ওই 25শে বৈশাখের জন্য, তার জন্য মানে দেখি কালকে তো ছুটি আছে, পরে ফোর্থ স্যাটারডে আছে, ফোর্থ স্যাটারডে সানডে নয় কালকে করে নেবো, নয় পরশু করে নেবো। গানটা গেয়ে রেখে দিয়েছি, জানি না ভালো না, আমি অতটাও ভালো গান গাইতে পারি না, অতটাও ভালো নাচতে পারি না, কিন্তু নিজের ইচ্ছা যে আমি নিজে গান গাইবো, গান গেয়ে নাচবো, এটা আমার সারা জীবন স্মৃতি থেকে যাবে, এটাই ভালো লাগে বেশ আমার। দেখি এই যে দেখো পরিয়ে দিয়েছি, তাও দেখেছো একটু মানে ঠিক ঠিক একদম 8 থেকে 9 বছরের নেওয়া আছে। সাইজ কোনটা কি আসে, ব্লাউজটা একটু ফিটিংস করে নিতে হবে, ভালো লাগছে।
পড়ে যাচ্ছে।
ব্লাউজটা একটু ফিটিংস করে নিতে হবে। এই যে কুচি সুন্দর লাগছে। এই যে কেক চলে এসেছে, ভালো।
ওয়াও, হ্যাঁ
দাঁড়াও এটা কেকটাকে বের করি। হ্যাঁ
কি সুন্দর কেকটা।
কেকটা সুন্দর না? আর মাম্মা এদিকে বেলুন ফোলানোর দায়িত্ব নিয়েছে। কারো কোনো অনুষ্ঠান হলে মাম্মাকে ভাড়া করতে পারো, ও হেভি বেলুন ফোলাতে পারে। নিজেই বেলুন ফুলিয়ে গিট মেরে দেখো রেখে দিয়েছে, কতগুলো বেলুন ফুলিয়েছে দেখো।
যে বার্থডে গেল, রেডি হয়ে বসে পড়েছে। একটাই দুঃখ যে ছেলেই নেই, কেক দিয়ে চলে গেল।
হ্যাঁ, ছেলেই আজকে।
বরের আজকেই মিটিং পড়ে গেছে, বললো আমি কেকটা দিয়ে চলে যাচ্ছি, আমার আসতে রাত হবে, কারণ 7:30 থেকে মিটিং পড়েছে, আসতে রাত হবে, এসে আর ভালো লাগে বলো না, অফিস করে আবার মিটিং টিটিং করে, বললো তোরা কেটে নিবি, আমার জন্য আর অপেক্ষা করিস না, ওই জন্য দিয়ে চলে গেল। মানে যে কোনো অনুষ্ঠানই আমি দেখেছি, শুধু মায়ের বার্থডে বলে নয়, দেখেছি অ্যানিভার্সারিতেও আমাদের ওই জন্যই ছিল, বর তো ছিলই না, ইয়েতে গেছিলো, হ্যাঁ কোথায় গিয়েছিল দূরে, এখানে কোথায় মিটিং হচ্ছিলো তো সেখানে গিয়েছিল, হয়নি। মানে কোনো অনুষ্ঠান হলেই ওর মিটিং পড়ে এ পড়ে, মানে ওরও কি আর ইচ্ছা করে, কিন্তু উপায় নেই। ওর দেখেছি এই জিনিসটা হয়, কিন্তু কিছু করার নেই, চলো আমরাই কেটে নিই। বর ভিডিও তো দেখবে, বললো আমি খেয়েও আসবো, আমি খাবো না যেহেতু মিটিং হচ্ছে, চলো ওই জন্য আমরা দেরি করে তাহলে লাভ নেই, নাহলে ভেবেছিলাম একসঙ্গে সবাই মিলে কাটবো, কিন্তু সেটা তো আর হবে না, আমরা কেটে ফেলি সবাই মিলে। মাম্মা আছে আবার চিন্তা কি, তাই না? মাম্মা যখন আছে আবার বার্থডে চিন্তা।
না না,
হ্যাঁ কি সুন্দর নিজেই বেলুন ফুলিয়ে গিট মেরে আবার দেখো সুতো দিয়ে দিয়েছে।
পড়ে যাচ্ছে।
আর পড়ে তো যাবেই। দাদাকে ডেকে আনো, দাদাকে ডেকে আনো, দাদাকে ডেকে আনো।
দাদা
দেখি তাকান, একটা ছবি তুলে দিই বেলুন নিয়ে চারপাশে।
না দিয়ে
মাম্মা তাকাও, মাম্মা তাকাও, তাকান মাম্মা তাকা।
দাদা ওখানে দাও।
যাক।
পাশাপাশি বসবে তাতে ওর এত লজ্জা।
এইটাও নি।
হ্যাঁ,
দেখি এটা জ্বালিয়ে দিই, সরে যা। হ্যাপি বার্থডে টু you বাবা হাততালি। হ্যাপি বার্থডে বাবা হাততালি day, happy birthday to you বলো হ্যাপি বার্থডে চান্টু।
হ্যাপি চান্টু।
কেন আপনি যে নামে ডাকেন সেই নামে বলুন।
আমি চান্টু
হ্যাঁ না আপনি বলেন কি দিদিমণি, দিদিমণি।
দিদিমণি।
তুমি চান্টুকে একটু খাই দাও। আরে বাবাকে দিন, বাবাকে দিন না, দিন না।
না না,
এই দাঁড়াও দাঁড়াও, ওটা যা করে
না না হালকা মিষ্টি এ নিন বাবা, একটু খাই দিন। ও বাবা একটুখানি আঙুলে করে নিয়ে খাইয়ে দিল।
জামাই খায় না।
দাদা দাদা দাদা।
তুমি মাম্মা একটু খাই দাও চান্টুকে। না ওর যা ধান্দা, ও গালে মাখাবে। হ্যাঁ বাবা হাঁ করছে, ওকে গালে মাখাতে যাচ্ছে।
ওই তো।
এটা তোমার জন্য, তোমার কেক, এটা তো ক্যাডবেরি দেওয়ার নয়। হ্যাঁ সবাই খাবে, তুমি খাবে না? না ভালো আর নেই, আর নেই। আজকে সুন্দরভাবে দিনটা কাটলো তাই না, দারুণভাবে কাটলো। ছোট্টখাট্টোর মধ্যে ঘরোয়া অনুষ্ঠান যেমন হয় আর কি আমাদের। শুধু বরটাই আমার বেচারি থাকতে পারলো না গো। আমি ভেবেছিলাম হয়তো সারাদিনটা থাকবে না, কেক কাটার সময়টা অন্তত থাকবে। মায়ের একটু মনটা খারাপ হয়ে যতই হোক ছেলে তো। তো যাই হোক, তোমাদের ভিডিও কেমন লাগলো প্লিজ জানিও। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো। আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করো। টাটা।